হাই, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে। তার আগে আমি কয়েকজন মানুষকে thank you জানাতে চাই, কারণ আমার যারা দীর্ঘদিন ধরে যারা আমাকে ফলো করছেন, দেখছেন, বিশেষ করে মিরাজমল এসকে, সঞ্জয় ঘোষ বা এরকম কিছু একজন আছে, জামালপুরের ছেলে সন্দীপ দত্ত, গৌতম বালা, এই সমস্ত যারা আমার অডিয়েন্স, যারা দীর্ঘদিন ধরে আমার কন্টেন্টগুলো দেখেন এবং ওনারা আমাকে বিভিন্ন রকম এপিসোড বানাতে সাহায্য করেন, আমাকে বলেন এই ধরনের কন্টেন্ট চাই। হয়তো আমি কিছু আপডেট দিতে পেরেছি, কিছু হয়তো এখনও পর্যন্ত পেন্ডিং আছে, আমি দিতে পারিনি। তবে আপনাদের আরও আরও অনেকেই আছেন যার সবার নাম আমার হয়তো খেয়াল করছে না, প্লিজ কিছু মনে করবেন না। যাই হোক, তো আমার খুব ভালো লাগা কমেন্টস করেন, সেগুলো আমি ফলো করি প্রতিনিয়ত, হয়তো সবার রিপ্লাই দিতে পারি না কোথাও। আমি নেক্সট এটাও বলে রাখছি এই ভিডিওর মাধ্যমে যে আমি অবশ্যই, আপনারা বলেছেন যে লিরিসিস্ট গৌতম সুস্মিতকে নিয়ে ভিডিও, অবশ্যই আমি আগামীকাল হয়তো চ্যানেলে আসতে চলেছে গৌতম সুস্মিতকে নিয়ে ভিডিও, তো আপনারা ফলো রাখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে বলবেন না। আজকে আলোচনা করব বহু অপেক্ষাকৃত একটা সিনেমা, অনেক দিন দিয়ে এই সিনেমার এই মানে আপডেটগুলো সোশ্যাল মিডিয়াতে যবে থেকে ঘোরাঘুরি করছে, মানে একটা ভাইরাল একটা নিউজ, এবং সত্যিই খুব মানে মানে কি বলবো, মানে হাড় মানে রক্ত গরম করা একটা আপডেট আমার কোথাও মনে হয়। কেননা বুম্বাদার একটা বিশাল বিগ বাজেটের একটা সিনেমা দেবী চৌধুরানী, শুভ্রজিৎ মিত্রের ডিরেক্টর, এবং কিছুক্ষণ আগেই আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে নিশ্চয়ই আপনারাও দেখে ফেলেছেন যে পোস্টারটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, সিনেমাটা মে মাসে আসছে দু হাজার পঁচিশে। তো খুব ভালো একটা টাইম এই রিলিজ ডেটটা দেওয়া হয়েছে, এবং তার কিছুদিন পরেই মে মাস, যেহেতু আমি এটা অফিসিয়ালি জানানো হয়নি, তবু আমার কোথাও মনে হয় আমি এটা এক্সপেক্ট করছি যে এটা সম্ভবত তিরিশে মে একটা ডেট ওনারা ধার্য করতে পারেন সম্ভবত। কারণ বলছি, কারণ জামাই ষষ্ঠী কিন্তু বাংলা সিনেমা দেখার একটা বিরাট একটা প্রবণতা কোথাও ওই টাইমটা চলে। আমার খুব ভুল না হলে জামাই ষষ্ঠীর সময় বুম্বাদার যে সমস্ত সিনেমাগুলো রিলিজ করেছে বিগত দিনে, বন্ধু বলে একটা সিনেমা খুব মনে পড়ে দু হাজার সাত সালে ভীষণ বাণিজ্যিক মানে সাকসেস হয়েছিল এই সিনেমাটা, এবং জামাই ষষ্ঠীর সময় রিলিজ ছিল। এবং আরও বেশ কিছু বছর আগে সূর্য বলে একটা সিনেমা ছিল দু হাজার চারে, অন্যায় অত্যাচার সূর্য, দু চার দিনের ডিফারেন্স রিলিজ করেছিল। তো এই সিনেমাগুলো কিন্তু বাণিজ্যিক দিক থেকে কিন্তু ভীষণ সাকসেসফুল হয়েছিল। এবং জামাই ষষ্ঠীর সিজন আরও অনেক পিছনের দিকে গেলে আরও অনেক সিনেমা বেরিয়ে আসবে, কিন্তু এই সিনেমাটা সম্ভবত যে তিরিশ তারিখটাই ধার্য করা হবে আমার মনে হয় কোথাও। এবং পয়লা জুন হচ্ছে জামাই ষষ্ঠী, এবার পড়ছে দু হাজার পঁচিশে। তো পয়লা জুন যদি জামাই ষষ্ঠী হয়, একত্রিশে মে, মানে মে মাসের একত্রিশ এবং তিরিশ, তার দু একদিন আগে সিনেমাটা রিলিজ করার একটা চান্স খুব বেশি আমার মনে হচ্ছে। এবং যেহেতু এত বড় বাজেটের একটা সিনেমা, বর্তমান দিনে আমাদের বাংলা সিনেমা সত্যিই মানে মাস কমার্শিয়াল সিনেমা হচ্ছে, কোথাও ওই মাসকে টার্গেট করার জন্য অনেক ধরনের সিনেমা হচ্ছে। যেমন আমি কিছুদিন আগেই দেখলাম যে টিভিতে সেন্টিমেন্টাল বলে একটা সিনেমা দেখানো হচ্ছে ইয়াস এবং নুসরাতের, কিছুদিন আগে সিনেমা হলে রিলিজ করেছিল, হয়তো সেইভাবে ফিডব্যাক পাইনি, কিন্তু টেলিভিশনে ভালো ফিডব্যাক আছে। আমার যারা বন্ধুবান্ধব জিজ্ঞাসা করছিলাম বললো খারাপ লাগেনি সিনেমাটা। আগামীকাল পুষ্পা টু রিলিজ করছে এবং খাদান আসছে দু হাজার পঁচিশের চব্বিশের মনে হয় এন্ডিংয়ের সবথেকে বিগ বাজেটের সিনেমা, চব্বিশের সেরা সিনেমা হতে চলেছে একটা কোথাও। এবং তারপরে এই যে দেবী চৌধুরানী, এবং পোস্টারটা সত্যি কথা বুম্বাদাকে এবং শ্রাবন্তীকে অসম্ভব লাগছে, মানে দারুণ লাগছে, যেটা বলে বোঝানো কোথাও আমার মনে হয় যেটা বলবো সেটা খুব কম বলা হবে। এবং সত্যি কথা বলতে কি, যারা বাংলা সিনেমার এই ধর শুধুমাত্র ওই প্রসেনজিতের ফ্যান বা শ্রাবন্তীর ফ্যান, এদের একটা এক্সাইটমেন্ট আছে কোথাও, আমার মনে হয় এই ব্যাপারটা নয়, কিন্তু প্রত্যেকটা দর্শকের জন্যই মনে হয় এই সিনেমাটা একটা এমন একটা সিনেমা, মানে সমস্ত দর্শকের কিন্তু ভালো লাগার মতো একটা সিনেমা, এবং বাজেটটাও কিন্তু খুব বড়। এবং আমার মনে হয় যতটুকুনি শুনেছি এখনও পর্যন্ত সমস্ত ভাষাতে কিন্তু ডাব হবে এবং রিলিজ দেওয়া হবে কিন্তু, তো এটা কিন্তু খুব ভালো একটা চেষ্টা। এবং সত্যি পোস্টারটা খুব ভালো লাগছে কোথাও, বুম্বাদার ওই সে একটা এরা, এই যে একটা লুক বস পুরো ফেটে যাচ্ছে কোথাও। আর আগামীকাল রিলিজ হতে চলেছে পুষ্পা টু, আমার একটা বিশেষ ভিডিও থাকবে চ্যানেলে, এবং পরবর্তী এপিসোড যেটা সেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও, গৌতম সুস্মিতকে নিয়ে আমাকে অনেকে ভিডিও বানাতে বলেছেন, আমি পরবর্তী ভিডিও চেষ্টা করব গৌতম সুস্মিতকে নিয়ে দেওয়ার। তো সবাই ভালো থাকুন। আর কেমন লাগলো আপনাদের এই যে দেবী চৌধুরানী বুম্বাদা এবং শ্রাবন্তীর এই যে পোস্টারটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকুন, আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে।